আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা যেটা অনেকেই মনে করে যে এটা খুঁত। একটি প্রাণীকে যদি খাসি করা হয়, উট হোক, গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, যেটাই হোক না কেন, যদি তাকে খাসি করা হয়, অন্ডকোষ বের করা হয়, তাহলে তাকে দিয়ে কুরবানি দেওয়া যাবে কি না? এইটা কি খুঁত? যারা মনে করছেন যে খুঁতওয়ালা পশুর কুরবানী করা যাবে না, যদি খুঁতওয়ালা পশুর কুরবানী দেওয়া না যায় তাহলে খাসি করা কি খুঁত? মর্মে অনেকে বলতে চেয়েছেন যে এটাও খুঁত। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি করা প্রাণী কুরবানী করেছেন। বিষয়টি আমরা আপনাদের সামনে সহিহ হাদিস পেশ করে স্পষ্ট করতে চাই, যাতে করে যারা বলতে চাচ্ছেন এটা খুঁত তাদের ভুল ভেঙে যায়, আর আমরা খাসি করা প্রাণী কুরবানী করার জন্য উদ্বুদ্ধ হই, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সহিহ হাদিস দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি প্রাণী কুরবানী করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা আন ইউদাহিয়া, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানী করার ইচ্ছা করতেন, ইশতারা কাবসাইনে আদিমাইনে সামিনাইনে আকরানাইনে আমলাহাইনে মজুআইনে, তখন তিনি দুইটি ভেড়া কিনতেন, বড় সড়ো, সামিনাইনে মোটা তাজা, আকরানাইনে শিংওয়ালা, আমলাহাইনে সাদা কালো, মৌজু আইনে খাসি করা। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই প্রাণীর কুরবানি করতেন সেই প্রাণী সেই পশুর গুণ ধারাবাহিকভাবে উল্লেখ হয়েছে। তিনি কিনতে বলতেন, অন্য বর্ণনাতে আমরা জেনেছি যে তিনি কোন কিনতে বলতেন এমন পশু যে কালোতে হাঁটে, কালোতে খায়, কালোতে শয়, কালোতে দেখে। তখন আমরা বলেছি যে তিনি কালো পশু পছন্দ করতেন। শুধু তাই নয়, তিনি যে ভেড়া কিনেছিলেন দুইটি ভেড়া, তার প্রথম গুণ দেখা গেছে আজিম আইনে বড় সড়ো, সামিন আইনে মোটা তাজা, একবারে নদুস নাদুস। যার কারণে যেসব বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে বলা হয়েছে, সেখানে চারটি বিষয়ে সতর্ক থাকতে হবে বলা হয়েছে। তার একটি হচ্ছে একেবারে চিকন হালকা পাতলা হয় না যেন।
সেখানে বলা হয়েছে মোটা তাজা। এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাস্তবতা দেখিয়েছেন। তিনি নিজে মোটা তাজা নদুস নাদুস দুইটি ভেড়া কিনেছিলেন। আকরা নাইনে, যা ছিল শিং অলা। কেনার সময় দেখে নিতে হবে সুন্দর শিং আছে কি না। আর উল্লেখ হয়েছে আমলা হাইনে, সাদা কালো। হয়তোবা সাদা কালো যার রং তার গোস্তের স্বাদ হতে পারে, বা এমনটা হতে পারে যে তা দেখতে ভাল লাগে। যে কারণে হোক না কেন, কারণ বিদ্বানদের জানা নেই, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন প্রাণীকে পছন্দ করেছেন। পরের শব্দে তিনি বলেছেন মওজু আইনে দুইটি ভেড়া কিনেছিলেন যা ছিল খাসি করা। ফাদাবাহা আহাদা হুমা আন উম্মাতিহি, তার দুইটির একটি করেছিলেন তার কুরবানি তার উম্মাতের জন্য। লেমান শাহেদা, যারা তার সাক্ষী দিয়েছে আল্লাহর হস্তে একাত্মতার। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিসটি রয়েছে ইবনু মাজায় তিন হাজার একশো বাইশ নম্বর হাদিস। তিন হাজার একশো বাইশ নম্বর হাদিসটি সহি, যা ইবনু মাজায় রয়েছে। এতে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে খাসি খুঁত নয়, বরং স্বাদ বাড়ে, যা বিদ্বানগণ মনে করেন। তাহলে সুস্বাদু হওয়ার জন্য, দেখতে শুনতে সুন্দর হওয়ার জন্য এসব গুণ থাকতে হবে। তার একটি গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে খাসি করা। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সকল দিনী ভাই বোনকে কুরবানী করার ব্যাপারে খাসি করা প্রাণী কেনার জন্য উদ্বুদ্ধ করছি। আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আলাম বিসসাওয়াব। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।